গুড মর্নিং ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে সুন্দর একটা সকালের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার নতুন আরও একটি ব্লগ। অ্যাকচুয়ালি আজকে সকালবেলা ঘুম ভেঙে গিয়েছে খুব তাড়াতাড়ি 7টার দিকে। প্রতিদিনকার রোজকার অ্যালার্মের মতো আজকে কেন জানি আমি ঘুমাতে চেয়েছিলাম বেশিক্ষণ, বাট তাড়াতাড়ি ঘুম ভেঙে গিয়েছে। ওই যে একটা অভ্যাস হয়ে গিয়েছে আর কি সকালবেলা উঠতে উঠতে। তো সকালবেলা বারান্দায় এসে দেখি অনেক সুন্দর একটা ওয়েদার, ক্লাউডি ক্লাউডি ভাব, মনে হচ্ছিল যে বৃষ্টি হবে, বাট আনফর্চুনেটলি পরবর্তীতে আর বৃষ্টি হয়নি। একটু দুপুরের দিকে গুড়ি গুড়ি ফোঁটা পড়েছিল, ভেবেছিলাম যে একটু হচ্ছে বৃষ্টিতে ভিজবো, বাট সেই ভাগ্যটা আর হয়নি। বৃষ্টি যেহেতু হয়নি সেই কারণে আর ভিজতে পারিনি। যাই হোক, শরীরটা এমনিতেও একটু অসুস্থ। কালকে যেহেতু মাথায় হেনা প্যাক লাগিয়েছিলাম, এই কারণে প্রায় 2-3 ঘন্টা হচ্ছে শাওয়ার নিয়েছিলাম, অনেক বেশি টাইম লেগেছিল, এই কারণে একটু জ্বর জ্বর ভাব। সো এই জ্বর জ্বর শরীর নিয়ে হচ্ছে রান্না করতে হয়েছে, কারণ খেতে তো হবে, তাই না? সো যাই হোক, আজকে শর্টকাট পদ্ধতিতে আমি বড় মাছ ভুনা করেছি টমেটো দিয়ে। এটা আমার খুবই পছন্দ, আমার মেয়ে অনেক বেশি পছন্দ করে। সো ফার্স্টে হচ্ছে মাছগুলো আমি ভিজিয়ে তারপরে ধুয়ে টুয়ে পরিষ্কার করে এখন এগুলো ভাজতে দিয়ে দিলাম হলুদ মরিচ মাখিয়ে। সো এগুলো সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিব। আর মাছ আমি ভেজেই রান্না করি, মাছ ভেজে রান্না করলে আমার অনেক বেশি ভালো লাগে আর কি। সো বড় মাছটা একটু ভেজে রান্না করলে অনেক বেশি ভালো লাগে। অনেকে হচ্ছে না ভেজেও রান্না করে, এটা যার যার পছন্দ। সো মাছটা এদিকে ভাজা হতে থাক, এদিকে আপনাদের সাথে একটু সুন্দর মুহূর্ত শেয়ার করি। আসলে গতকাল হচ্ছে আমি হেনা প্যাকটা যে চুলে লাগিয়েছিলাম, সেই হেনা প্যাকটা দেওয়ার পরে আসলেই চুলগুলো অনেক বেশি সফট হয়ে যায়। সো আপনারাও কিন্তু বাসায় এভাবে ট্রাই করবেন, এটাতে অনেক বেশি বেনিফিশিয়াল হয়। তো এখন রান্নায় চলে আসি। এদিকে দেখুন পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম, সাথে লবণ দিয়ে দিলাম। এগুলো দিয়ে সুন্দরভাবে এখন কষিয়ে নিব। আর সাথে একটু হলুদ আর জিরার গুঁড়া দিয়ে দেবো, that's it, আর বেশি কিছু দিব না। সো এতটুকু দিয়েই হচ্ছে আমি মাছ ভুনা করি। অনেকে আদা রসুন পেস্ট ইউজ করে, বাট আমার কাছে কেন জানি আদা রসুনের পেস্ট দিলে মাছের যে একটা আলাদা ফ্লেভার থাকে সেই জিনিসটা চলে যায়। সো এই কারণে আমার ভালো লাগে না। সো এই জন্য মাছের নিজস্বতা বজায় রেখে আমি মাছটা কীভাবে ভুনা করছি একদম সিম্পল ওয়েতে, সেই প্রসেসটাই আপনাদের সাথে শেয়ার করছি। অবশ্যই বাসায় এভাবে ট্রাই করবেন। আর এদিকে দেখুন আমি টমেটোও দিয়ে দিলাম। এখানে আমি 5-6টা টমেটো কেটে নিয়েছি। আর টমেটোগুলো এতটাই টসটসে ছিল, খুবই মজা। আমি কাঁচা টমেটো খেতে পছন্দ করি, আমার মেয়েও। সো আমরা বসে বসে হচ্ছে লবণ দিয়ে কাঁচা টমেটো খাচ্ছিলাম। আর এদিকে দেখুন ঢাকনা খুলে দেখি টমেটোটা পুরাই মেল্ট হয়ে যাচ্ছে। আমি আরও কিছুক্ষণ ওয়েট করব। টমেটোর ঝোলটা কিন্তু একদমই গাঢ় হয়ে যাবে, যেহেতু এটা ভুনা ভুনা হবে, অবশ্যই হচ্ছে ঝোল খুব কম থাকবে। যাই হোক, এটা হচ্ছে একদমই তেল ওপরে ভেসে আসার পরেই হচ্ছে আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো এই পর্যায়ে দিয়ে দিলাম। দেখুন ভাজা মাছগুলো দিয়ে এখন হচ্ছে সুন্দরভাবে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। প্রায় 10 থেকে 15 মিনিটের মধ্যেই কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যায়, খুব একটা বেশি টাইম লাগে না, সর্বোচ্চ গেলে 20 মিনিট সময় লাগে আর কি। সো এদিকে দেখুন মাছটা দিয়ে দেওয়ার পরে হালকা একটু ঝোল দিয়েছি। এখন হচ্ছে মাছটা এটার সাথে প্রপারলি একদম কুক হয়ে যাবে। দেন হচ্ছে আমার মাছ ভুনা কমপ্লিট। আলহামদুলিল্লাহ মাছটা খেতে ভীষণ ভালো হয়েছে। সো আপনারা যদি হাতে কম সময় থাকে তাহলে এভাবে একটা মজাদার মাছ ভুনা তৈরি করে ফেলতে পারেন। আসলে মাংস টাংস দিয়ে ওরকম ভাত খাওয়া যায় না। আমি তো হচ্ছে <laughs> মাছ ছাড়া আমার চলেই না। মাংস যদি আমার একবেলা খাই তাহলে পরবর্তী বেলায় অবশ্যই মাছ আমার লাগবেই, এরকম একটা অবস্থা। সো আমার মতো যারা যারা মাছ প্রেমী, যারা মাছে ভাতে বাঙালি, তারা অবশ্যই এই প্রসেসে একবার হলেও মাছ ভুনা করে খাবেন। একদমই স্বল্প সময়ের মধ্যে আপনারা অনেক মজাদার একটা রেসিপি তৈরি করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।